কালাভুনা। তাই যে এটা হচ্ছে সেই কালাভুনা। তা এখানে তার সাথে আবার এই যে মাছও আছে, এটা হচ্ছে নদীর মাছ, এটা হচ্ছে নদীর মাছ। এখন অবস্থান করছি আর Alha Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। আর আমি যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কালা ভুনা পাওয়া যায়। আর হোটেলের নাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন Tamia Rafia hotel and restaurant. আর এখানেই হচ্ছে এই যে নদীর মাছ থেকে শুরু করে সকল প্রকার মাছ মাংস পাওয়া যায়। তার ভিতর হচ্ছে এই যে কালা ভুনা আছে। আর আমরা এখানে যে দায়িত্ববান আছেন তার সাথে কথা বলবো, কথা বলে জানবো এখানে কি কি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এই যে আপনাদের এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়, কখন কি কি পাবে একটু যদি বলতেন।
আমাদের রেস্টুরেন্টে 24 ঘন্টায় খোলা থাকে।
জি
সকালে আপনার শাকসবজি, সব ধরনের ভর্তা, রুটি, পরোটা, খিচুড়ি, সাদা ভাত। দুপুরে আপনার গুঁড়া মাছ, নদীর তত্ত্ব গুঁড়া মাছ, গরুর কালো ভুনা, মুরগি,
জি। এই আবার রুটি কি 24 ঘন্টা পাওয়া যায়?
রুটি। রুটি 24 ঘন্টা, সকাল 7টা থেকে 12টা, আবার বিকাল 5টা থেকে সকাল 12টা পর্যন্ত।
12টা পর্যন্ত পাওয়া যায় না?
জি জি, রুটি, পরোটা, খিচুড়ি।
12টা পর্যন্ত। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আপনাদের কাছে যে কালো ভুনা আছে, তা কালো ভুনা আপনাদের কাছে কখন থেকে পাওয়া যাবে?
আমাদের কালো ভুনা 24 ঘন্টায় পাওয়া যায়।
24 ঘন্টায় পাওয়া যাবে। 24 ঘন্টায় পাওয়া যাবে। তার ভিতরে কালো ভুনা কত করে প্লেট বিক্রি করতেছেন?
আমরা কালো ভুনা 160 টাকা বিক্রি করছি এক প্লেট।
160 টাকা এক প্লেট বিক্রি করছেন, এক প্লেট।
এক প্লেট।
তার ভিতরে নদীর মাছ কি আপনাদের কাছে পাওয়া যায়?
নদীর মাছ আছে, বাইং মাছ, ট্যাংরা মাছ, পোয়া মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ।
জি জি জি, এগুলো মাছ পাওয়া যায়।
জি জি,
তো এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে মাছটা আছে, এটা কি মাছ?
চাপিলা মাছ, চাপিলা আছে, বাটা আছে 50 টাকা,
এটা হচ্ছে চাপিলা মাছ। চাপিলা কত করে বিক্রি করছেন? 50 টাকা। আর তারপরে যে এখানে এটা কি মাছ?
বাটা মাছ 40 টাকা,
বাটা মাছ। এটা কত করে? 40 টাকা। তারপরে যে আরেকটা মাছ আমরা দেখতে পাচ্ছি, এটা কত করে?
ট্যাংরা মাছ 60 টাকা,
60 টাকা। তারপরে যে আরেকটা মাছ আমরা দেখতে পাচ্ছি, এটা কত করে?
একদম পিওর বাইং মাছ 80 টাকা,
80 টাকা। তারপরে আমরা এই যে আরেকটা মাছ দেখতে পাচ্ছি, রুই মাছ, এটা কত করে?
রুই মাছ 60 টাকা,
60 টাকা করে বিক্রি হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মুরগি ভোনা।
মুরগি ভুনা জি 70 টাকা,
তা মুরগি ভোনা কত করে বিক্রি করে? 70 টাকা হচ্ছে প্লেট। আর ডিমের দামটা কেমন আছে?
30 টাকা।
30 টাকা করে। আপনাদের কাছে কি খিচুড়ি পাওয়া যায়?
জি জি, এই দেখেন একদম গরম খিচুড়ি।
এই যে খিচুড়ি দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু খিচুড়িও পাওয়া যায়। খিচুড়ি কখন কখন পাওয়া যায় যদি একটু বলতেন?
খিচুড়ি বিকাল 5টা থেকে সকাল পর্যন্ত,
বিকেল 5টা থেকে একদম সকাল পর্যন্ত আপনাদের কাছে পাওয়া যায়।
একদম সকাল। দুপুরে আমরা সাদা ভাত বিক্রি করি।
দুপুরে হচ্ছে সাদা ভাত বিক্রি করেন।
জি,
আর মূলত আপনাদের স্থানটা কোন জায়গায় যদি একটু বলতেন?
Alhaj Shamsuddin Sarkar super market.
এই মার্কেটের ভিতরে এই যে মার্কেট আমরা দেখতে পাচ্ছি, এই মার্কেটের আপনার প্রথম যে দোকানটা এটাই তো না?
জি,
তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আর এই যে এখানে রুটি, এই যে এখানে তন্দুর রুটি পাওয়া যায়।
আমাদের এখানে আরো পেঁয়াজ পরোটা, তন্দুর রুটি।
আর রুটি কখন কখন পাওয়া যায় আমরা একটু, এই যে রুটি যে তৈরি করে এই ভাই তো তৈরি করে না? ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই এই যে আপনি তো রুটি তৈরি করেন, আপনার কখন থেকে কখন রুটি তৈরি করেন?
বিকাল 5টা থেকে সকাল 12টা পর্যন্ত ঢুকতে হয়।
বিকেল 5টা থেকে সকাল 12টা পর্যন্ত রুটি তৈরি হয়।
সকাল 12টা
তাই এখানে হচ্ছে পরোটা রুটি সবই তো পাওয়া যায়?
সবই পাওয়া যায়,
সবই পাওয়া যায় না?
তন্দুর রুটি পাওয়া যায়, নান রুটি পাওয়া যায়, পেঁয়াজ পরোটা
নান রুটি পাওয়া যায়, জি জি। আবার ডিমও তো পাওয়া যায়, ডিমও পাওয়া যাবে।
আর ডিম থাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।